যা, বলটা পুকুরে পড়ে গেল, যাই আমি নিয়ে আসি। রোশন, বাঁচাও রোশন, বাঁচাও, বাঁচাও রোশন, বাঁচাও রোশন।
চণ্ডীবাবু ঘরের উঠানে বসে খবরের কাগজ পড়ছে। এমন সময় রূপা সেখানে এসে,
গুড মর্নিং দাদু।
গুড মর্নিং নয় দিদি ভাই, বলো সুপ্রভাত। সুপ্রভাত।
দাদু, তুমি বসে বসে খবরের কাগজ পড়ছো কেন? আমার সাথে খেলবে চলো না।
আমি এই বুড়ো বয়সে কি খেলবো বলো? তার চেয়ে বরং তোমার দিদিমাকে গিয়ে বলো।
এই কথা শুনে রূপা দিদুনের খোঁজে সেখান থেকে চলে যায়। রূপা হলো আট বছরের ছোট্ট একটি মেয়ে। তার বাবা মা দুজনেই চাকরি করেন আর তারা দুজনে খুবই ব্যস্ত। আর ছুটি থাকলেই তার মামার বাড়ি দিঘল গ্রামে বেড়াতে চলে আসে। আর প্রতিবারের মতোই গরমের ছুটিতে এবারও তার মা মামা বাড়িতে দিয়ে গিয়েছে।
ও দিদা, তুমি রান্নাঘরে? আমি তোমাকে গোটা বাড়ি খুঁজে খুঁজে বেড়াচ্ছি। কি দিদি ভাই, খিদে পেয়েছে বুঝি? না না, খিদে পাইনি, তুমি আমার সাথে একটু খেলবে চলো। কি দিদি ভাই, আমি এখন তোমার সাথে খেলবো রান্না বান্না ছেড়ে দিয়ে? আর তোমার দাদু কোথায়? ধুত্তেরি, কেউ আমার সাথে খেলছে না। <laughs> আমার সোনা দিদুন। আচ্ছা দিদুন, ভাই কোথায়? আর মামিকেও তো দেখছি না, আমার মতন বুঝি মামা বাড়ি গিয়েছে।
যাও তো দিদি, হাঁসগুলো কি করছে গিয়ে একবার দেখে আসো তো। রূপা হাঁসের নাম শুনে ছুটে রান্নাঘর থেকে চলে যায় হাঁস দেখতে। তারপর খুঁটোয় বাঁধা ছাগল নিয়ে খেলতে থাকে। তাদেরকে কিছু ঘাস খাইয়ে দিয়ে আপন মনে খেলতে খেলতে বেলা গড়িয়ে সন্ধে নেমে আসে। আর তখন দিদুন পুজোর ঘরে বসে বসে মন্ত্র পড়তে থাকে।
হুম, কি মিষ্টি একটা ফুলের গন্ধ আসছে, মনে হচ্ছে পুকুর পাড়ে জুঁই ফুল ফুটেছে।
দিদা মন দিয়ে পুজো করছে, আমি এখন এই সুযোগে যাই।
এই কথা বলে রূপা এক দৌড়ে পূজার ঘর থেকে বেরিয়ে পুকুর পাড়ে চলে আসে আর সেখানে পৌঁছে গিয়ে বলে,
ও বাবা, গাছটাতে কত ফুল ধরেছে আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
রূপা দিদি, রূপা দিদি, ও রূপা দিদি।
ভাই তুই এখানে? তুই অন্ধকারে কি করছিস এখানে?
ওই যে ওইখানে আমার মা রয়েছে, তুই আসবি আমাদের সাথে?
হ্যাঁ যাব, কিন্তু কোথায় যাব রে?
তার সাথে সাথেই রূপা দিদার গলা শুনতে পায়।
রূপা, রূপা, ও রূপা। ভাই দিদা ডাকছে, আমি আসছি, আর তুইও আয়।
এই কথা বলে রূপা ছুটে দৌড়ে চলে আসে বাড়িতে আর দেখে দরজার সামনে দিদা দাঁড়িয়ে আছে।
কি রে, এই ভর সন্ধ্যাবেলায় তুই একলা একলাই কোথায় গিয়েছিলিস? ওই পুকুর পাড়ে দিদা, ওই জুঁই ফুল গাছে কত ফুল ধরেছে আর কি মিষ্টি তার গন্ধ।
কি আজে বাজে বকছিস রূপা, ওই গাছটা তোর মামি নিজে হাতে বসিয়েছে, আর সেই শোকে তো জুঁই ফুল গাছটাতে একটাও ফুল ফোটেনি।
কিন্তু দিদা।
চুপ, আর একটাও কথা নয়। লক্ষ্মী সোনার মতো খাওয়া দাওয়া খেয়ে ঘুমিয়ে পড়বে। চলো তাড়াতাড়ি চলো।
এরপর রূপার দিদা রূপাকে নিয়ে ঘরে চলে যান আর বিছানায় বসে রয়েছে তার দাদু দাবা নিয়ে।
হ্যাঁ, তুমি সারাদিন ওই করো, সারাদিন বসে দাবা খেলো, নয়তো খবরের কাগজ, নয়তো বইয়ে মুখ বুজে বসে থাকো। এদিকে মেয়েটা আজ।
এরপর দিদা এই কথা বলে ঘর থেকে চলে যান। তারপর রূপা তার দাদুর কোলে গিয়ে বসে।
দেখলি তো দিদা ভাই, তো দিদা শুধু শুধু আমাকে ধমক দিয়ে চলে গেল।
শিউলি এ কথা শুনে খিলখিলিয়ে হেসে ওঠে।
দাদু, আমাকে এই খেলাটা শিখিয়ে দাও না। ঠিক আছে দাদু ভাই।
হ্যাঁ ঠিক বলেছো দিদি ভাই, তুমি তাড়াতাড়ি খেলাটা শিখে নাও তো দিদি ভাই, তারপর আমরা দুজনে মিলে খেলবো।
এরপর রাতে যখন রূপা খেতে বসেছিল তখন তার মামা বাড়ি ফিরে এসে বলে,
কিরে রূপা, কেমন আছিস?
মামা, সারাদিন তুমি কোথায় ছিলে? সারাদিন কোথায় কোথায় ছিলিস বলতো? রূপা এসেছে, ওকে নিয়ে কটা দিন ঘোর, দেখবি মনটা ভালো লাগবে। জানো মামা, আজ সন্ধেবেলা কি হয়েছে? পুকুর পাড়ে জুঁই ফুল তুলতে গিয়ে দেখি ভাই দাঁড়িয়ে রয়েছে। ওকে বললাম আয় বাড়ি আয়, তবু আসলো না।
এ কি বলছিস রূপা, এ কি বলছিস? ভাই কোথা থেকে আসবে? ভাই যে
রূপার মামা রূপাকে জড়িয়ে ধরে how how করে বাচ্চা ছেলের মতো কাঁদতে থাকে। রূপা কিছু বুঝতে না পেরে হাঁ করে মামার দিকে তাকিয়ে থাকে। এরপর দিদা আঁচল দিয়ে চোখ মুছে আর রূপা মামার সাথে বাগানে বেড়াতে বেরোচ্ছিল। আর ঘুরতে ঘুরতে পুকুর পাড়ে এসে রূপার মামা চুপ করে দাঁড়িয়ে যায়।
মামা, আমাকে এই পুকুরে সাঁতার কাটিয়ে দাও না।
হ্যাঁ, না না বাবা, না না, তুই বাড়ি চল বাবা, বাড়ি চল।
না ও মামা, দাও না সাঁতার কাটিয়ে।
কিন্তু রূপার মামা সেখানে না দাঁড়িয়ে রূপাকে নিয়ে সোজা বাড়ির ভিতরে চলে যায়। আর দুপুরবেলা রূপার দিদা আর দাদু যখন ঘুমিয়েছিল, রূপা একা একা উঠানে ছাগল নিয়ে খেলছিল। তখন একটা বউ বলে,
রূপা, রূপা, এই রূপা। মামি, ভাই কোথায়? ও কি মামার বাড়ি থেকে আসেনি? এসেছি তো, পুকুরে সাঁতার কাটছে। তুই সাঁতার কাটবি পুকুরে? হ্যাঁ শিখবো তো, তুমি আমাকে শেখাবে সাঁতার?
এই কথা বলে মামি পুকুর পাড়ে আসে আর রূপাও তার পিছু পিছু পুকুর পাড়ে এসে দেখে তার ভাই পুকুরের জল থেকে তাকিয়ে তাকিয়ে তার দিকে দেখে হাসছে।
ভাই, তুই কি সুন্দর পুকুরের জলে ভাসছিস তো, আমিও যদি তোর মতো ভাসতে পারতাম। ভাসবি তো, আয় না আয়, আমার সাথে আয়, তুইও কালকেও জলে ভেসে উঠবি। কালকেই ভেসে উঠবো কেন?
কিন্তু হঠাৎ তখন রূপার মামা চলে আসে। তারপর,
রূপা, রূপা, তুই কি করছিস ওখানে? ওই পুকুরে জলে একা একা নামছিস কেন?
একলা কোথায় তো, মামি রয়েছে। ভাই জলে ভাসছে দেখে আমি মামিকে বললাম, মামি তাই আমাকে সাঁতার শিখাবে বললো।
এই কথা বলে রূপা পিছন দিকে তাকালে দেখে কেউ কোথাও নেই। শান্ত পুকুরে গাছের শুকনো পাতা ছাড়া আর কিছুই জলে ভাসছে না, আর মামিও নাই সেখানে।
খুব হয়েছে, খুব হয়েছে, চল এখান থেকে, কাল তোকে আমি বাড়ি দিয়ে চলে আসবো। সে যে তোকে পুকুরের দিকেই বারবার ডাকছে তা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি।
এই কথা বলে রূপাকে কোলে তুলে নিয়ে বাড়ির দিকে চলে যায়। তখন দেখা যায় রূপার মামি পুকুর পাড়ে দাঁড়িয়ে,
না না, যে আদর ভালোবাসা আমার ছেলের পাওয়ার কথা ছিল, সেই আদরটুকু আমি সেই মেয়েকে কিছুতেই পেতে দিব না।
এরপর ধীরে ধীরে রাত নেমে আসে এবং রাতে যখন রূপা ঘুমিয়েছিল, হঠাৎ সে শুনতে পায় একটি ছেলের কান্নার আওয়াজ।
এ কি, ভাই কাঁদছে নাকি? কেন, কি হয়েছে ওর?
রূপা দিদি, রূপা দিদি, ও রূপা দিদি।
ভাই তো আমাকে ডাকছে, দাদু দিদা ঘুমিয়ে আছে, এই সময় আমি গিয়ে চুপি চুপি যাই দেখে আসি ওর কি হয়েছে।
রূপা বিছানা থেকে ধীর পায়ে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে পড়ে। তারপর পুকুর পাড়ে আসতে সে দেখে তার ভাই আর মামি দাঁড়িয়ে রয়েছে।
মামি, তোমরা বাড়ি আসছো না কেন? তোমরা বারবার মামার বাড়ি চলে যাচ্ছ কেন? দিদা মামাকে জিজ্ঞাসা করলে ওরা খালি কাঁদছে, কষ্ট পাচ্ছে। আর এত রাত হলো, তোমরা ঘুমাবে না? ঘুমাবো তো, তোকে কথা দিয়েছি সাঁতার শিখাবো, তোকে সাঁতার না শিখালে কি করে ঘুমাবো বল? আয় ওই পুকুরে আয়। না না, মামা খুব কষ্ট পাবে, কাঁদবে, আমি আর ওই পুকুরে নামবো না। ঠিক আছে, তাহলে ওই জুঁই ফুল গাছটা থেকে কয়টা জুঁই ফুল তুলে নিয়ে যা, দেখ কত ফুল ফুটেছে। হ্যাঁ সেই ভালো, আমি বরং কয়টা ফুল তুলে নিয়ে যাই, কি মিষ্টি গন্ধ বেরোচ্ছে তার।
রূপা সেই গাছের ফুল তুলতেই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আর পরের দিন ভোরবেলা তাকে তার মামা পড়ে থাকতে দেখে,
এ কি, রূপা এভাবে এখানে পড়ে আছে কেন? কি হলো ওর?
এই দেখে মামা তাড়াতাড়ি রূপাকে কোলে তুলতে গেলে রূপার চোখ খুলে যায়। দেখা যায় তার চোখ লাল টকটক করছে। সে দাঁত খিচিয়ে মামাকে বলে,
ছেড়ে দে, ছেড়ে দে আমায়, আমি পুকুরে যাব।
কি বলছিস রূপা, চল বাড়ির ভিতর চল।
না, ঘরে এক গাদা মূর্তি রেখে দিয়েছিস, আমি কিছুতে ঘরে ঢুকতে পারছি না। ছাড় আমাকে, ছাড় বলছি, আমি পুকুরে যাব।
রূপার মামা তখন বুঝে যায় রূপার কি হয়েছে। তখন রূপার দাদু দিদাও সেখানে চলে আসে।
বাবা, তুমি রূপার হাত চেপে ধরে থাকো, আমি এক্ষুনি আসছি।
এই বলে মামা সেখান থেকে চলে যায় গ্রামের এক ওঝার কাছে। তারপর সেখানে পৌঁছে সমস্ত কথা সেই ওঝাকে খুলে বলে।
হুম, বুঝলাম, তাহলে তো আর দেরি করা যাবে না, চল এখনই আমি যাচ্ছি।
এদিকে তখন তার দাদু রূপাকে ধরে রাখতেই পারছে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, আমি পুকুরে যাব, আমায় ছেড়ে দাও। শান্ত হও রূপা, মামা এক্ষুনি চলে আসবে।
এই শুনে রূপা আরো ক্ষেপে যায়।
কি মামা চলে আসবে, আমি তাকেও ছাড়বো না, ওই জলে তাকেও ডুবিয়ে ছাড়বো।
আর সেই মুহূর্তে সেখানে ওঝা আর তার মামা এসে দাঁড়ায়।
তাই নাকি? দেখি কে কি করতে পারে।
তারপর সেই ওঝা পুকুর পাড়েই যজ্ঞে বসে আর বিড়বিড় করে মন্ত্র পড়তে থাকে, আগুনে ঘি তাতে দেয়, আর সাথে সাথেই
ছাড় আমায়, ছাড় বলছি, ছাড় বলছি আমায়।
তার আগে তুই বল, কেন ধরেছিস ওকে?
ও আমার ছেলের আদর সবটুকু একা ভোগ করছে, আমি তা সহ্য করতে পারছি না।
কি চাস, কি চাস তুই বল এখনই।
আমার স্বামীকে আরো একটা বিয়ে করতে হবে, আর তার সন্তান হবে আমার বিল্টু, আবার জন্ম নেবে।
তাহলে তুই চলে যাবি, চলে যাবি, যাবি?
তোমার ইচ্ছা পূর্ণ হবে রোসা, তুমি রূপাকে ছেড়ে দাও।
শুনেছিস, শুনেছিস তো, শুনেছিস? তুই যে ছেড়ে যাবি তো আমি সেটা বুঝবো কি করে?
আমার ওই বসানো সেই জুঁই ফুল গাছ শুকিয়ে যাবে।
আর রূপা তারপর আবার অজ্ঞান হয়ে যায়। আর ওদিকে মামির বসানো জুঁই ফুলের গাছ শুকিয়ে মরে গেছে।